সোশ্যাল মিডিয়া অনেক জীবন বদলে দিয়েছে। রানু মণ্ডল থেকে শুরু করে কাঁচা বাদাম কাক্কু কত মানুষকে রাস্তা থেকে তুলে পাঠিয়েছে বড় বড় জায়গায়। এবার সময়ও এসেছে ত্রিপুরার এক গুণী শিল্পীর জীবন বদলে দেওয়ার সময়। বর্তমানে পথের ভিখারি ডালিয়া দেববর্মা। ভারতের উত্তর পূর্বাঞ্চলের ছোট্ট রাজ্য ত্রিপুরার কৃষ্ণনগরের বাসিন্দা তিনি। পেশায় সঙ্গীত শিল্পী, সুমধুর কণ্ঠের অধিকারী তিনি।
मेरे नैना सावन भादो, फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा।
হ্যাঁ,
তবে আজ পাগল বেশে রাস্তায় রাস্তায় ভিক্ষে করেন। ভিক্ষে করার জন্য কোর্টে যান, স্যার ম্যামদের অনুরোধ করেন সাহায্যের জন্য। ওনারা প্রথমে রাজি হননি, পরে ডালিয়া দেবী অনুরোধ জানান প্রয়োজনে উনি একটা গান শোনাবেন। চেয়ারে বসা লোকগুলো বলেন মেহবুবা গানটা যেন বিখ্যাত কণ্ঠশিল্পী লতা মঙ্গেশকরজি গেয়েছেন সেটা করার জন্য। পছন্দ হলে তারা কুড়ি টাকা সাহায্য করতে পারবেন। জয়দীপ চট্টোপাধ্যায় নামক ভদ্রলোক নিজের দোকানে বসেই শুনছিলেন সেই করুণ গল্পখানা। তিনি ডালিয়া দেবীর অতীত জেনে চমকে যান। বিশ্বাসের জন্য শুনতে চান একখানা গান। সেই মোহিত সুর আজও হারিয়ে যায়নি ডালিয়া দেবীর কণ্ঠ থেকে। কানে হাত রেখেই অগোছালো ক্লান্ত শরীর নিয়ে একটা গান যখন গাইছিলেন, সঙ্গীতে বিশারদ তিনি। স্বনামধন্য পরিবার ছিল, সময়ের প্রতিকূলতায় আজ তিনি ভিখারি। আপনারা চাইলে এর রানু মণ্ডলের মতো এই মহিলার জীবনও বদলে দিতে পারেন।
মাসি, তোমার নাম কিটা?
আমার নাম ডালিয়া দেববর্মা।
ডালিয়া দেববর্মা। বাড়ি কোন জায়গায় তোমার?
আমরা বাড়ি হয়েছে কৃষ্ণনগর।
কৃষ্ণনগর। আচ্ছা, তুমি ভিক্ষা তুমি ভিক্ষা কেলিগা করো?
আমার হাজবেন্ড কিছু করতো না, সারাদিন যে ড্রিঙ্কস করতো, এই লিগায় আমি ওখানে ভিক্ষা করে খাই।
হাজবেন্ডের নাম কিটা?
হাজবেন্ডের নাম হচ্ছে অরবিন্দ রায়।
আচ্ছা আচ্ছা, কিটা করতো তোমার এই হাজবেন্ডে?
হাজবেন্ডে কিছুই করতো না, সারাদিন ঘোরাফেরা করতো আর ড্রিঙ্কস করতো। আয়ে সেরে ঘরে আয়ে সেরে মাইর দৌড় করতো, আমার গান গাইতে দিত না, প্রোগ্রাম করতে দিত না।
আচ্ছা, তুমি গানও গাও?
হ্যাঁ,
আচ্ছা, গান শিখছো তুমি নাকি এমনি গান গাও?
আমি গানে ক্লাসিক্যালে বিশারদ পাস করছি।
আরে বাহ, কোন আরে?
আমি
আচ্ছা যাক, এইটি টুতে তোমার গানের তোমার মানে গুরুকে আসলো?
টুতে টুতে এরকম হয়ে গাই। আমার গুরু আছিল বারিন দেববর্মা।
আচ্ছা
আমি গান গাইতাম পারি, কথা কইলে কেউ বিশ্বাস করে না, সবাই তাড়াইয়া দেয় আমার।
দিদি, আচ্ছা তোমার মাঝখান আমি একটু মানে আটকাই আমি।
তারপরে আমি গানটা শোনাই
তুমি এখন তুমি গান গাইতে পারো?
পারি ভাই, ওই একটা দুইটা।
একটু শোনাইবা, যাই পারো। তোমার তো এখন চর্চা নাই, আমি জিনিসটা বুঝতে পারতাছি তোমার যা অবস্থা, একটু যদি শোনাও।
আচ্ছা আচ্ছা, না চর্চা নাই আমার, রেয়াজ নাই, চর্চা না।
তোমার পছন্দ মতো।
मेरे नैना सावन भादो, फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा, बात पुरानी है, एक कहानी है, अब।
হ্যাঁ, क्या बात।
Bureau report, Sbharat Live twenty four hours.